নমস্কার বন্ধুরা, আজ আমি দেখাবো তেঁতুল চিকেন। তেঁতুল চিকেন বানানোর জন্য আমি চিকেনটা প্রথমে ম্যারিনেট করে রেখে দিয়েছি। ম্যারিনেট করে রেখে এটা আমি একটু ভেজে নিচ্ছি। এছাড়া আমি আদা, রসুন, পেঁয়াজ বাটা, অ্যারারুট, হলুদ, নুন সব কিছু দিয়ে মাখিয়ে রেখেছিলাম। তারপর এটা ভেজে নিচ্ছি। আমি এটা খুব কড়া করে ভাজবো না, হালকা করে ভাজবো। তো সব চিকেন আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এই তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচোনো, আদা রসুন পেস্ট, রসুন কুচোনো, টমেটো কুচোনো, কাঁচা লঙ্কা আর ক্যাপসিকাম, এগুলো সব আমি একসঙ্গে দিয়ে দিলাম। এটা একটু ভেজে নেব। এখানে আমি অল্প নুন আর চিনি দিয়েছি। একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি। এখানে দিয়ে দিলাম অল্প একটু সোয়া সস আর টমেটো সস। ভেজে রাখা চিকেন। আর এখানে আমি তেঁতুল ভিজিয়ে রেখেছি, পাকা তেঁতুল। এটা আমি জল দিয়ে গুলে তেঁতুলের রসটা দিয়ে দেবো। আর একটু জল দিলাম। আমি একটু জলে অ্যারারুট গুলে দিয়ে দিলাম। তো হয়ে গেল আমার তেঁতুল চিকেন। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। আবার ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।